ময়নার শ্রীকণ্ঠা অঞ্চল তৃণমূলের উদ্যোগে বাসন্তী মন্দিরে পুজো। তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের নির্বাচনী জয়লাভের জন্য ময়নার শ্রীকণ্ঠা অঞ্চল তৃণমূল কমিটির উদ্যোগে শ্রীকণ্ঠায় বাসন্তী মন্দিরে পুজো। উপস্থিত ছিলেন ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি সন্দীপ ব্রত দাস, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস, শ্রীকণ্ঠা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি অসিত বরণ প্রধান, অঞ্চল প্রধান অনিমেষ বর্মন, মহিলা নেত্রী সরস্বতী বাইচার সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বগণ। এই পুজো প্রসঙ্গে তৃণমূল নেতৃত্বগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
নম একদন্ত মহাকায় লম্বোদর গজানন সর্ববিঘ্ন বিনাশায় পদ্মালয়ে শুভে সর্বতঃ পাহি মাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে।
আমরা দেবাংশু ভট্টাচার্যের সৌজন্যে যেহেতু আজকে আমরা রামনবমী, এই রামনবমী আমরা পুজো দিচ্ছি। এই রামনবমীতে আমাদের দলীয়ভাবে পুজো দেওয়া হচ্ছে। বাসন্তী মন্দির, শ্রীকণ্ঠা বাসন্তী মন্দিরে আমাদের পুজো দেওয়া হচ্ছে দেবাংশু ভট্টাচার্যের এতে।
আপনার নাম পরিচয়?
নাম হচ্ছে অনিমেষ বর্মন, শ্রীকণ্ঠা অঞ্চলের প্রধান।
তদুস্তমে নমঃ।
এইগুলো যাতে আমাদের বিশ্ব শান্তির সাথে সাথে আমাদের এই লোকসভার যে আমাদের প্রার্থী তমলুক দেবাংশু ভট্টাচার্য যাতে জয়লাভ করতে পারে, তার কাছে মার কাছে ই করলাম, প্রার্থনা করলাম।
আর কারা উপস্থিত হয়েছেন?
আমরা পাঁচটা হচ্ছে জেলা পরিষদের সদস্য এবং কর্মাধ্যক্ষ অভয়া দাস ম্যাডাম এবং ব্লক সভাপতি সহ আমাদের অঞ্চল নেতৃত্ব।
আপনার নাম পরিচয়?
আমার নাম অসিত বরণ প্রধান, আমি এখানকার সভাপতি তৃণমূল কংগ্রেস।
আচ্ছা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, আজকে মহানবমী, রামনবমী। তা সেই উপলক্ষে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা শ্রীকণ্ঠা বাসন্তী মন্দিরে আজকে পুজো দিয়েছি বাসন্তী মায়ের কাছে। আমাদের একটাই প্রার্থনা যে আগামী 25শে মে আমাদের নির্বাচন এবং 4 জুন আমাদের ফলাফল আছে লোকসভা নির্বাচনে। সেই নির্বাচনে আমাদের প্রার্থী অত্যন্ত প্রিয় প্রার্থী এবং আমাদের জন মানুষের একটা দারুণ সাড়া ফেলে দিয়েছে যিনি আমাদের যুব আইকন দেবাংশু ভট্টাচার্য যাতে জেতে, তারই জন্য আমাদের মহিলা টিম, মহিলা নেত্রীরা, আমাদের সরস্বতী সহ আমাদের অভয়া ম্যাডাম আছেন, কর্মাধ্যক্ষ সাহেবা, তো সবাই মিলে আমরা এখানকার শ্রীকণ্ঠার সমস্ত তৃণমূল নেতৃত্ব সবাই থেকে আমরা আজকে মায়ের কাছে প্রার্থনা জানিয়েছি যে আমাদের প্রার্থী যেন বিপুল ভোটে জয়লাভ করে।
আপনার নাম?
আমার নাম সন্দীপ ব্রত দাস, ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
মায়ের কাছে আমাদের এখন একটাই চাওয়ার আছে, 25শে মে আমাদের যে তৃণমূল কংগ্রেসের ভোটে যেন দেবাংশু ভট্টাচার্যকে ময়না থেকে 10,000-এরও বেশি ভোটে আমরা জেতাতে পারি, এই লক্ষ্যেই আমরা এগোচ্ছি। আমরা তার জন্যই প্রার্থনা করলাম। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য দেবাংশু ভট্টাচার্য আমাদের পাশে আছেন, তিনি আমাদের পাশে থাকবেন আমরা জানি। অতি যুবক ছেলে, সে প্রচুর পরিশ্রম করছেন তিনি, এবং আমরাও তার পাশে থেকে আমরা আজকে এইভাবে মন্দিরে, প্রায় মন্দিরেই যাচ্ছি। আমরা যেমন মন্দিরে যাচ্ছি তেমন মানুষের পাশেও যাচ্ছি, তার জন্য আমরা প্রার্থনা করছি এবং তাকে ময়না থেকে বিপুল ভোটে জয়যুক্ত করব, এটাও আমাদের আশা আছে।
নাম পরিচয়?
আমি ময়না থেকে জেতা প্রার্থী, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বনভূমি অভয়া দাস।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।